আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওতে আমরা দেখব পালের চর হাটে কি কি মাছ এসেছে এবং কোন মাছের কি দাম। আজকে দেখা যাচ্ছে মোটামুটি ভালো সাইজের ইলিশ এবং বিভিন্ন প্রকার মাছ আছে বাজারে। চলুন বেশি কথা না বলে ভিডিওতে দেখি কোন মাছ কি দামে বিক্রি হচ্ছে আজকে। আর আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।
স্টাইল রে ভাই, স্টাইল জানে। কি রে ভাই, নিলে কেমনে?
এইবারে তো নিব মা। যা রাগ হয় নাই। এই দুটো দেখবেন, দেখবেন হাফগুলো দিয়ে খেল করে। 2600, 2900, 3000, 3100, 3200, 3300, 50 টাকা, 2000, 1400, 2000, 1400, 3400, 650 টাকা। ওখানে কাসম আছে, কাসমি ফাইনাল, কাসমি ফাইনাল।
কত? 1200 টাকা, 1200 টাকা। সিরাজ, বড় মাছ আছে, বড় মাছ আছে।
সিরাজটা আছে এখানে।
কত? 1200 কয়, 1200 টাকা, 1200 কয়, 1200 টাকা, 1200 কয়, 1200 টাকা। এ 1200 কয়, এই যে 1200 কয়, 1250 টাকা, 1250 টাকা, 1250 কয়, 1300 কয়, 1350 টাকা, 1400 টাকা, 1400 কয়, 1400 টাকা, 1400 1500 কয়, 1500 টাকা, 1500 কয়, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500 কয়, দাম কইবেন? 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500 টাকা,
মাছ ধরে আমার কোন মাছ ধরে ধরে না মাছ
কয়শো?
কয়শো?
টাকা 120, 20 টাকা, 100
আই সাংবাদিক এসে সাবধানে থাকেন আপনারা।
20 টাকা, 150 টাকা, 40 টাকা, 150 টাকা, 60 টাকা, 70 টাকা।
30 টাকা এই কি মাছ লাগবো তোর?
ভাই তুমি বুঝে যা,
আয়ত যে তোর কাদির কাকার উপর ভাত খেয়ে যা।
500 টাকা দাম করবো।
7 টাকার গোস্ত আমার পছন্দ হয়ে যাইতাছে।
500 500 একটা বেশি তোমার
300।
400 টাকা, 400, 400 টাকা, 400 টাকা 400, 400 টাকা 400 520 টাকা 400, 20 টাকা 420, 50 টাকা 450, 50 টাকা 60 টাকা 460, 60 টাকা 460, 60 টাকা 70 টাকা 470 টাকা 70 টাকা 80 টাকা 480, 80 টাকা 480, আর 480 স্বপন 480।
20 টাকা দেন, 60 টাকা দেন, 80 টাকা, রে
300 টাকা 350 টাকা 400 টাকা 400, 400 টাকা 400, 400 টাকা 400, 400 টাকা 400 কয়, 400 টাকা 400 কয়, 400 টাকা 400 কয়, 50 টাকা 450, 50 টাকা 500 টাকা 500 টাকা 500, 500 টাকা 520 টাকা 520, 20 টাকা 50 টাকা 550, 50 টাকা 550, 50 টাকা 550, সবুজ 550, সবুজ 550।
50 টাকা দেন, 20 টাকা দেন। আই লিসুটা
কত এটা?
ওই লারা খাইছে
500 কয়, 500 টাকা 500 কয়, 500 টাকা 500 কয়, 500 টাকা 500, 500 টাকা 500 কয়, 500 টাকা 500 কয়, 500 টাকা 500 কয়, 500 টাকা 500 কয়, 500।
মানুষ এই নাই। এই বেটা মাসুদা শেষ শেষ শেষ, তুই আস্তে আস্তে বাইর করো।